নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, শিক্ষকদের দমন পীড়ন, এই বিষয়গুলোর মধ্যে আসলে আপনারা কি মনে করেন? তবে প্রথমে বলতে চাই, শিক্ষকদের যে আন্দোলন, অনেকে এটাকে বলছে সামনে নির্বাচন, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ইস্যুতে অনেকেই এটা চেষ্টা করছে, বিশেষ করে ভারতীয় র অথবা ভারতীয় এজেন্ট, এরা সবাই চেষ্টা করছে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যেতে, যাতে সেনাবাহিনীর সরকার, সেনাবাহিনী হচ্ছে 2007, 6, 7, 8-এর মতো সেনাবাহিনী আসে, তাহলে হচ্ছে যারা পালিয়ে গেছে তাদের জন্য সুবিধা হবে। এগুলা অনেকে বলতে পারে। তারপরেও শিক্ষকদের আন্দোলনটাকে একটু অন্যরকমভাবে, মানবিকভাবে ডিল করা উচিত। তাদের যে সমস্যাগুলো চিহ্নিত করা উচিত। চিহ্নিত করে 6 মাস সময় নিয়ে তাদের কাছ থেকে সঠিক একটা সমাধানে পৌঁছানো দরকার, লং টার্মে যাতে তারা সুবিধাভোগী হয়। এখন আসি নোয়াখালী বিভাগ, কুমিল্লা বিভাগ। নোয়াখালী নাকি কুমিল্লা? আপনি যদি দেখেন পজিশন অনুযায়ী, জেলার পজিশন অনুযায়ী দেখেন, তাহলে কিন্তু কুমিল্লা ওকে। এখন নোয়াখালী এরা কেন বিভাগ চাচ্ছে? এরাও নাকি অনেক আগে থেকে চাচ্ছে বিভাগ। এখন বিভাগ হতে হলে যে ধরনের অফিসগুলা থাকা দরকার, সেগুলো নোয়াখালীতে নাই। কুমিল্লাতে শুধুমাত্র বিভাগীয় কমিশনারের যে অফিস, কার্যালয়, এটা বাদে সব ধরনের বিভাগীয় অফিস বা দপ্তর যেটাই বলেন না কেন, সবগুলো আছে। এটা অনেক আগে থেকেই। সো এই জায়গায় কুমিল্লাকে অবশ্যই বিভাগ দেওয়া উচিত। এখন ফেনীর যারা আছেন, অনেকেই বলছেন যে আমরা চট্টগ্রামের সাথেই থাকতে চাই, আমরা কুমিল্লার সাথে থাকবো না। এখন নোয়াখালীর এরা কুমিল্লার সাথে থাকবে না, এদের জনগণ এরকম ব্যবহার, মানে এরকম বিহেভ করছে। মোদ্দা কথা যেটা, তারা যদি কুমিল্লার সাথে আসে ভালো, যদি না আসে তাহলে প্রশাসনিকভাবে শুধুমাত্র নোয়াখালীকে বাদ দিয়ে বাকি জেলাগুলোকে নিয়ে যদি আরও একটা যোগ করতে হয় অন্য কোনোভাবে করুক, অথবা শুধু নোয়াখালীকে আলাদা রেখে বিভাগ ঘোষণা করুক, নোয়াখালী চট্টগ্রামেই থাকুক। এখন নোয়াখালী এরপরে যদি আবার তারা আলাদাভাবে বিভাগ চায়, তখন তারা কাকে কাকে নিয়ে বিভাগ হবে এটা তাদের বিষয়। তবে এটাও ঠিক, আপনি বিভাগ করবেন, বিভাগীয় যে সুযোগ সুবিধা থাকা দরকার, সেই সুযোগ সুবিধা আদৌ পাবে কি না কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা বিভাগ হলে এগুলো হবে কি না। কুমিল্লা যে শহর, শহরের অবস্থা, রাস্তাঘাট, জ্যাম, এগুলো খুবই ভয়াবহ রকম অবস্থা।
ঢাকায় যেমন জ্যাম থাকে, চট্টগ্রামের অবস্থাটা দেখেন, শুধুমাত্র বিভাগীয় পর্যায়ে খুব সম্ভবত রাজশাহী, সিলেট, রংপুর এরা মনে কিছুটা সুবিধা পাচ্ছে তাদের পরিকল্পিত উন্নয়নের কারণে। এখন আমাদের এই কুমিল্লা অথবা ঢাকা এরা তো পরিকল্পনার আগেই হচ্ছে এরা সব কিছু হয়ে গেছে, রাস্তা একটা গেছে, ওই রাস্তার আশেপাশে বাড়ি হয়ে গেছে, এগুলোর পরিকল্পনার মধ্যে হয়নি। তো সব মিলিয়ে একটা কথা বলতে চাই, নোয়াখালীর যারা আছেন আপনাদের আবার ভাবা উচিত যে কুমিল্লার সাথে আপনারা আসবেন নাকি আসবেন না। তবে এখানে একটা ঘটনা, দুঃখজনক ঘটনা ঘটেছে যে নোয়াখালী বিভাগ চায়, কুমিল্লাকে তাদের মধ্যে টেনে নিয়েছে, আজে বাজে কথা বলেছে। তারপর কুমিল্লার ছেলেরা বাস আটকায় দিচ্ছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে বাসে যখন তারা যাচ্ছে তারা নাকি ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, তারপর তারা আটকিয়ে দিয়েছে। তারপর এটা আটকানোর পরে আবার আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তো পোস্ট করছেই, পাশাপাশি বিভিন্ন ধরনের কুমিল্লার একটা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, একজন মেয়ে, তাকে নিয়ে অশালীন বক্তব্য দিচ্ছে, পোলাপান স্বাভাবিকভাবে এগুলো প্রতিবাদ জানাবে। সো আমার কথা হচ্ছে আপনারা বিভাগ চান কেন? আপনাদের শহর, আপনাদের এলাকা উন্নতির কারণে, উন্নতির জন্য, তাই না? এখন এটা চাইতে গিয়ে আপনারা দেখি অন্য পর্যায়ে চলে গেছেন, মানে হানাহানি, আপনারা ঠেলাঠেলি, কাদা ছোড়াছুড়ি এই পর্যায়ে চলে গেছেন। তাহলে আলটিমেটলি কি আপনারা বিভাগ কেন চাচ্ছেন সেটা আবার চিন্তা করেন। ধন্যবাদ।